সক্ষম হয়েছে। আল্লাহ তাআলা সেই সুযোগ দিয়েছেন, এজন্য মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ এবং সালাম পেশ করছি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমাদের আজকে একটু পরেই আমাদের উল্লাপাড়া কামিল মাদ্রাসায় যুবকদের পক্ষ থেকে একটি কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য, আগামী দিনের আগামী দিনের উল্লাপাড়া উপজেলাকে আধুনিক উল্লাপাড়া উপজেলার যিনি স্বপ্ন দেখছেন সে আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান আমাদের এই সমাবেশে বক্তব্য রাখবেন। এজন্য আপনারা যে সুশৃঙ্খল ভাবে আজকে সমাবেশ সফল করেছেন, এজন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে এবং আগামী আজকে এখনই উল্লাপাড়া কামিল মাদ্রাসায় আমাদের এই যুবক ভাইদের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠিত সম্মেলনে সবাইকে সুশৃঙ্খল ভাবে এখান থেকেই যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আপনাদের আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে সেই সম্মেলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি এবং আজকে র্যালি পরের সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে উল্লাপাড়া কামিল মাদ্রাসায় এখনই সেই কর্মী সম্মেলনে যোগ দিয়ে সফল করার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী।